هاكر هاكر.
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছো। সো আরও অনেক দিন পর আবারও তোমাদের মাঝে গেমের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। গাইজ, আমিও চাই প্রতিদিন একটা করে তোমাদের মাঝে ভিডিও দিতে, তোমাদের সাথে সময় কাটাতে বা লাইভ করতে, কিন্তু সব কিছুই ওই সময়ের স্বল্পতা, ডিভাইস, তারপর হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম, আরও অনেক সমস্যা। গাইজ ওসব নয় বাদ দিলাম। সো গেম প্লে শুরু করি। অনেকদিন পর মানে আপডেটে আসলাম ভাই, আপডেটের পরে মাত্র 2-1 ম্যাচ গেম খেলেছি, কিন্তু কোনো ভিডিও দিতে পারি নাই ভাই। সোলোতে নাকি রিভাইভ দেওয়া যাচ্ছে, এটা কোনো কথা? ওই দেখো রিভাইভ পয়েন্টে বসার সাথে বুলেট মানে মায়ের শুরু। মানে যেভাবে ভাই আমি রিভাইভ পয়েন্টে কী করে রিভাইভ দিই ভাই জানি না, মানে আগে জানতাম না। বসার সাথে সাথে এনিমি চলে আসে এই জানি ভাই, কিন্তু এরপরে দেখি মানে আমি লাস্ট জন্যও ভাই রিভাইভ হচ্ছি, মানে এটা কোনো কথা ভাই? কী করে ফেলছে গেমটাকে। লাস্ট জন্য দেখি এনিমি নামে ভাই, যাকে একটা কোপ দিয়ে দিছি MP40 দিয়ে। মেডিটেরি করে নি ভাই। এখানে দুই চার এলাকার ভিতরে আরো আছে মনে হচ্ছে। এই মালটা আবার এই জায়গায় নামতেছে। আগে একদিন একটা কি পিটাইছি ভাই, মার খাওয়ার পরেও মানে লজ্জা না এখানে নামে, এখানে নামবে জানি। ওই তো ওই যে হালাওয়ালা কি বালের গান ভাই, এতে চলেই না ভাই। এ একটা মাত্র 59 ড্যামেজ লাগছে, কোনো কথা? এত সময় ভাই আকাশের এই লবিতে পাঠিয়ে দেবো তা না, দূর। এই গান মানছে চালায়, হ্যাঁ, এই উইংসটা, তারপরে ওয়ান শটার ভাই কি দেখি এবারে শটা মোটা দিয়ে থুয়ে দিছে। যাই হোক, আরে বেটা ইবি মানে MP40 Evo থাকতে আর লাগে নাকি? হ্যাঁ, এখানে আবার কোথায় জানি ফাইট চলতেছে, দেখে আসি ভাই। পিটাইতে হবে, মানে দুমসে মারতে হবে। এ দাদু গেমিং কে ডাইরেক্টরে মারলো। দাদু গেমিং না, দাদু দিয়ে তালে বসে। এই যে দশ বাং, এই অস্কার মারে মুরে ঢোক মার বেটা কই। এই তো বাইঙ্গি রেলা দিছি একদম বেটা। ও ডন অনলাইন না কি জানি এক নাম। লবিতে যাও ভাই, ফোন কি বলো ভাই, ল্যাগ যা দিচ্ছি দেখো, তুই ফাঁকা মাঠ দিয়ে বটের মতো ঘুরে বেড়াচ্ছি, কোনো কথা। এইবার একটু কাজ করতেছে। ওই আর একটা মনে হচ্ছে এখানে নামলো, দেখি কি লোডটা কি যেন এখানে আছে। MP40 এমন তেমন নিয়ে নেই। এরপর ভাই আবার হবে ধর্ষণ, মানে এই রাস রাস যাকে বলে। তো এবার যাই এর ভিতরে একটা, এ রে ভাই, এই এই এর কোনো, আরে ভাই ল্যাগ, এর মনে হয় লবিতে যাওয়ার ইচ্ছা হয়েছে, এই জন্য আমাকে খোঁচা মারতেছে। সমস্যা নাই, তোমাকেও লবিতে পাঠা দিচ্ছি। এই কি রে ভাই, খালি বডি শট। ওরও লবিতে যাওয়ার ইচ্ছা, মানে এই জন্যই তো খোঁচা দিছে বেটা। আমার মতো প্রো প্লেয়ারকে ভাই খোঁচা দেওয়া মানে তো লবি। আর বেটা সোজা লাল যাবার। এই যে সেই দাদু গেমিং ভাই, এই হালার পুত বসে বসে সেই সময় মনে এনেই মারতেছিল। এই যে করলাম না দাদু, কোপায় দিচ্ছি সালা। সো আর তো দেখি না, এখান থেকে দুই চার এলাকার ভিতরে আর নাই। ও বাবা, সম্পত্তি পেয়ে গেছি। আচ্ছা এখান থেকে এখন যাইতে হবে।
2,000 years later.
20,000 বছর পর, এই 2000 বছর পরে চলে আসি। বাইরে ভাই, একে তো জোরে পড়েছি, এরপরে আমার লড়ি ভাই ভাই নির্যাতন কম করা হয়ে যায়। একটা খুসা মেরে দিছি, এবার চুপচাপ থাকুন, এবার তো খুসাবে না। গাড়ি নিয়ে পলা ভাই, ভাই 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 কমাই মারিস, ওরে ভাই ভাই মারিস না, মারিস না, মারিস না, মারিস না ভাই, আমার অবস্থা খারাপ ভাই, মারিস না। এই তো ভাই জোনে কোনো মতে চলে আসি, বাঘ এবারে এই যে সামনেরটা যাক, সাইলেন্সার ক্যারেক্টার নাই, মানে ওই হাতুড়ি পিঠে সাইলেন্সার লাগাই দিছি এই জন্য। এই আরেকটা আরেকটা আরেকটা, যা ওটা তুই লবি। এ একে মিরাজ নাকি জানি কিটা কি মিরাজ, মায়ের মনে বাস করে দিছি তাই জানি ভাই। ভাই এই মিরাজ গেমিং নাকি আমাদেরই মানে শহরের, মানে এই খুলনা জেলার নাকি, মানে আমাদেরই জেলার গেমার। আমি আগে জানতাম না ভাই, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু ওই মিরাজ গেমিং এর ভিডিও দেখি, কিন্তু ভাই ওনার মানে নাম, মানে ওই কোন জেলা থাকে সেটা আমি আগে জানতাম না। তো আগের দিন ভিডিওর ভিতর দেখতেছিলাম যে খুলনা জেলায় আর কোনো গেমার আছে নাকি, এ আমি আছি একমাত্র না, এই জাতীয় কি কি দেখি জানি শুনতেছিলাম, তো সেখান থেকে জানতে পারলাম। এই রে ভাই জোন জোন এত ফাস্ট যাচ্ছে ভাই, জোনে মনে হয় এখন কম কাটতেছে, আগে যে পরিমাণ কাটতো রে ভাই। যা হোক সিনমিং যা হোক, পিছনটা আবার কেটে জানি খোঁচা, এই বেটা এই কমায় মার। এখান থেকে জানি কে মারতেছে ওই ওপরে। হয় ভাই ল্যাগ দিচ্ছে কোনো কথা, এখন যদি কেউ ফায়ার করে আমি শেষ ভাই, ল্যাগ দিচ্ছে রে ভাই, গুলোল টলাতে তো আসে না। আরে ভাই ভাই মারিস না, শেষ, জানতাম ওই ল্যাগ দিলেই সেই সময় এনিমিতে অ্যাটাক করে, এটা স্বাভাবিক। আচ্ছা দেখি তো এবার নামতে হবে তাড়াতাড়ি, এই এয়ারড্রপে নামি। আল্লাহ এটা AWM দিয়ে দাও, ইসি প্লেয়ার মধ্যে হ্যাকার হয়ে যাবো। কি দিছে গোরোজ এক্স, তাও ভালো জিনিস। যা তাড়াতাড়ি। আরে ভাই হাতুর পার্টি ধর বেটা ভাই, সামনের ম্যাচে আমি হাতুর নিয়ে খেলবো, দেই খেলা।